আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এই ভিডিওতে নাছা ভাই বিনোদনের অন্যতম একজন পরিশ্রমী সদস্য তাওহিদুল ইসলাম লিপুর জীবন কাহিনী সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন নাছা ভাই বিনোদনের সদস্য তাওহিদুল ইসলাম লিপুর জন্মস্থান কোথায়, তার বর্তমান বয়স কত এবং তিনি প্রতি মাসে কত টাকা ইনকাম করেন। এছাড়া তাওহিদুল ইসলাম লিপুর সম্পর্কে জানা অজানা বেশ কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাওহিদুল ইসলাম লিপু তার পুরো নাম, তবে নাছা ভাই বিনোদনের নিয়মিত দর্শকের কাছে তিনি লিপু নামে পরিচিত। তিনি দু হাজার তিন সালে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায় জন্মগ্রহণ করেন। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী তাওহিদুল ইসলাম লিপুর বর্তমান বয়স বাইশ বছর। তাওহিদুল ইসলাম লিপু নালিতাবাড়ী কাপাসিয়া শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন। এর পরবর্তীতে তিনি আর পড়াশোনা করেছেন কিনা তা জানা যায়নি। তাওহিদুল ইসলাম লিপু দু হাজার বাইশ সালে নাছা ভাই বিনোদনের সাথে কাজ শুরু করেন। বর্তমানে তিনি নাছা ভাই বিনোদনের নিয়মিত এবং পরিশ্রমী একজন সদস্য। নাছা ভাই বিনোদনের প্রতিটি ভিডিওতে তাওহিদুল ইসলাম লিপুকে দেখা যায়। নাছা ভাই বিনোদনের অন্যান্য সদস্যদের মতোই তিনি অনেক পরিশ্রমী এবং প্রতিভাবান একজন সদস্য। তাওহিদুল ইসলাম লিপুর ফেসবুক ফলোয়ার প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার এবং টিকটক ফলোয়ার সংখ্যা প্রায় পাঁচ লক্ষ। নাছা ভাই বিনোদন ইউটিউব চ্যানেল থেকে তাওহিদুল ইসলাম লিপু প্রতি মাসে ইনকাম আনুমানিক ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। এছাড়া ব্যক্তিগত জীবনে তাওহিদুল ইসলাম লিপু অবিবাহিত এবং তিনি সিঙ্গেল রয়েছেন।